তেরোই জানুয়ারি মঙ্গলবার S নামের মানুষদের দুটি বিপদ আসতে চলেছে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। তবে শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আজ মঙ্গলবার আপনাদের জন্য একটি কঠিন দিন হতে চলেছে। আমরা সকলেই চাই জীবনের প্রতিটা দিন সুন্দরভাবে অতিবাহিত করতে, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। জীবনের প্রতিটা দিন সমানভাবে কাটে না। তাই আজ S নামের মানুষদের জন্য খুবই দুটি বিপদ আসতে চলেছে। প্রথমত বলা হচ্ছে, আর্থিক ক্ষেত্রে আপনাকে বেশ কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। আপনি আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনায় কখনোই সমর্থন পাবেন না। নিজের কর্মচেষ্টা এবং উন্নতিতে বেশ সমস্যা দেখাবে। এতে করে আপনি আপনার বিভিন্ন কাজে সমস্যার মধ্যে পড়ে যাবেন। নিজের আর্থিক উন্নতির লক্ষ্যে থাকলেও দেখবেন আপনার মধ্যে সক্রিয়তা এবং ধারাবাহিকতা বজায় থাকবে না। এতে করে আপনি পিছিয়ে পড়বেন। গুরুত্বপূর্ণ কাজে আপনার গতি আসবে না। তবে বলা হচ্ছে এই সময় কিন্তু আপনার মধ্যে একটা জেদ এবং নিজের কর্ম দক্ষতার প্রতি আত্মবিশ্বাস থাকবে, কিন্তু সেটা বাস্তবে রূপায়িত হবে না। তাই আজকের দিনটা আপনার জন্য খুবই একটি কঠিন দিন হতে চলেছে। এই দিনে আপনি যদি কাউকে অর্থ প্রদান করে থাকেন তাহলে সেই টাকা ফেরত পেতে আপনাকে অনেক কষ্ট করতে হবে। তাই আজকের দিনে ধার দেনা থেকে অবশ্যই দূরে থাকুন। কারোর সাথে টাকা পয়সা ধার নেওয়া কিংবা দেওয়া একদমই বন্ধ রাখুন। এতে করে নিজের আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। আজকের দিনে যদি কোনো বিনিয়োগ করতে চান অবশ্যই গুরুজন কিংবা বিশেষজ্ঞদের পরামর্শ নিন, নচেত আপনার বিনিয়োগে বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই আজকের দিনে বিনিয়োগের ক্ষেত্রে বেশ সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনে নিজের আয় এবং উপার্জন ভালো করতে পারবেন, কিন্তু আপনার বাজে খরচ কিংবা পরিবারের জন্য যে কোনো দিক থেকে আপনার খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই নিজের কষ্টের উপার্জিত টাকাকে আপনি কখনোই সঞ্চয় করতে পারবেন না। এতে করে আজ সঞ্চয়ে বাধা আসবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনার বেশ সমস্যা তৈরি হবে। দেখবেন একে অপরের সাথে সুসম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।
তাই আজকের দিনে পারিবারিক বিষয়েও আপনার ক্ষেত্রে বেশ জটিল পরিবেশ তৈরি হবে। তাই আজকের দিনটা আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই দিনে নিজের আর্থিক উন্নতি করতে চাইলেও দেখবেন বিভিন্ন সমস্যা এবং বাধা বিপত্তি আসার ফলে আপনার জীবনের গতি কমে যাবে। সেই গতিতে আপনি কখনোই এগোতে পারবেন না। তাই আজকের দিনে আপনার আর্থিক সুবিধা এবং আর্থিক বিষয়ে বেশ কিছু জটিল পরিবেশ তৈরি হবে, আপনাকে সাবধানে থাকতে হবে। অপরদিকে প্রেম জীবনে আপনি আপনার প্রিয়জনের সাথে বেশ কিছুটা সমস্যায় পড়তে পারেন। দীর্ঘদিনের সম্পর্কে আজ বেশ সমস্যা বা জটিল পরিবেশ তৈরি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজকের দিনে একে অপরের সাথে সুসম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এতে করে আপনি আপনার জীবনের সুখ শান্তি আজ হারিয়ে ফেলতে পারেন। প্রিয়জনের সাথে আজ বেশ তুমুল বচসা তৈরি হবে। এর ফলে নিজের ছোট ছোট আনন্দগুলোকে আপনি কখনোই আজকের দিনে উপভোগ করতে পারবেন না। দেখবেন আপনি আপনার জীবনে বেশ সমস্যায় পড়বেন। পুরনো সম্পর্কে আজ জটিলতা তৈরি হবে। একে অপরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা ভেঙে যেতে পারে। তাই আজ প্রেম জীবনে অবিচল এবং যত্নশীল গতি থেকে আপনারা পিছিয়ে পড়বেন। আজকের দিনে হৃদয়ের কথা শুনুন এবং ধৈর্য ধরে। এছাড়াও ছোট ছোট চিন্তাশীল অঙ্গভঙ্গি দেখান, দেখবেন আপনি আপনার জীবনে কিছুটা ভালো দিক দেখতে পাবেন। আপনি এমন কিছু কথা কিংবা এমন আচরণ অঙ্গভঙ্গি করবেন না যেটা আপনার প্রিয়জনের উপর বেশ রাগ হতে পারে। এতে করে সম্পর্কে আপনাদের মধ্যে একটা উত্তেজনাপূর্ণ তৈরি হবে। তাই আজকের দিনে আপনার প্রেম জীবনে সম্পর্কের ক্ষেত্রে ঝামেলার আশঙ্কা রয়েছে। তাই আপনাকে আজ অশান্তির মধ্যে পড়তে হতে পারে। এর মধ্যে আপনি অবশ্যই নিজেকে ধীর স্থির এবং মনোযোগ সহকারে এগিয়ে যান, নচেত আপনার জীবনে দুঃখের পরিমাণ বেশি থাকবে। দাম্পত্য জীবনে ওঠাপড়া স্বাভাবিক ঘটনা। অনেক উত্থান পতন ও মিষ্টি তিক্ত মুহূর্তের মুখোমুখি হতে হয় স্বামী স্ত্রীকে। প্রেমের ক্ষেত্রেও যে সর্বদা সম্পর্ক মধুর গতিতে চলবে তা নয়, ঝামেলা ঝঞ্ঝাট লেগেই থাকে। কিন্তু অশান্তি যখন মাত্রা ছাড়িয়ে যায় তখনই ঘটে বিপদ। তাই আপনার জন্য আজকের দিনে বেশ সাবধানে থাকতে হবে, নচেত আপনার জীবনে বড় কিছু বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে।